মৌলভীবাজারের বড়লেখায় ফিরেনি ট্রাফিক। টানা ছয় দিনের মতো ট্রাফিকের দায়িত্বে নিরাপদ সড়ক চাই নিসচা বড়লেখা উপজেলা শাখা। চায়ের দেশ খ্যাত মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় এখনও ফেরেনি ট্রাফিক। টানা ছয় দিন থেকে দিনরাত ট্রাফিকের দায়িত্বে রয়েছে জাতীয় সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন নিরাপদ সড়ক চাই নিসচা বড়লেখা উপজেলা শাখা, বাংলাদেশ স্কাউটস বড়লেখা উপজেলা শাখা, রোভার স্কাউট বড়লেখা সরকারি কলেজ, দুর্বার মুক্ত স্কাউট বড়লেখা, বিএনসিসি বড়লেখা সরকারি কলেজ ও পাথারিয়া মুক্ত স্কাউট গ্রুপ বড়লেখা। গেল সোমবার সরকার পতনের পর অনেকটাই দুর্বল হয়ে পড়েছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি। সড়কে নেই ট্রাফিক। দেশের চলমান পরিস্থিতি সামাল দিতে রাস্তায় নেমেছে শিক্ষার্থীরা। গেল কদিন ধরেই ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছেন তারা। তাদের সঙ্গে যুক্ত হয়ে বিভিন্নভাবে বিভক্ত হয়ে টানা ছয় দিন থেকে সড়কে ট্রাফিকের দায়িত্ব পালন করছে নিরাপদ সড়ক চাই বড়লেখা উপজেলা শাখা। এছাড়াও দুই দিন থেকে স্বেচ্ছাসেবী সংগঠন মুক্তির বন্ধন ফাউন্ডেশনের সদস্যরাও সড়কে শৃঙ্খলার কাজে নিয়োজিত ছিলেন। সোমবার বারো আগস্ট বড়লেখা পৌর শহরে রাত আটটা পর্যন্ত সড়কে শৃঙ্খলা কার্যক্রমে অংশগ্রহণ করেন নিরাপদ সড়ক চাই বড়লেখা উপজেলা শাখার সভাপতি তাহমিদ ইরশাদ রিপন, সহসভাপতি আব্দুল আজিজ, সাধারণ সম্পাদক আইনুল ইসলাম, যুব বিষয়ক সম্পাদক হাফিজুর রহমান জিল্লুর, কার্যনির্বাহী সদস্য আব্দুল হামিদ, জাকারিয়া আহমদ, সাদিকুর রহমান, সাইদুল আহমদ, সানি আহমদ, শাহিন আহমদ প্রমুখ। এ সময় নিরাপদ সড়ক চাই নিসচা নেতৃবৃন্দরা বলেন, প্রায় এক সপ্তাহ পর দেশের অনেক জায়গায় আজ থেকে ট্রাফিক সড়কে শৃঙ্খলার কাজ শুরু করেছে। আমরা আশা করছি আগামীকাল থেকে বড়লেখা পৌর শহরে ট্রাফিক তাদের কার্যক্রম পরিচালনা করবে। তাছাড়া সড়ক শৃঙ্খলার কাজে নিসচা বড়লেখা শাখা সার্বক্ষণিক প্রস্তুত রয়েছে। নিরাপদ সড়ক চাই নিসচা বড়লেখা উপজেলা শাখার সভাপতি তাহমিদ ইরশাদ রিপন বলেন, আমরা বিভিন্ন সময় সড়ক দুর্ঘটনা রোধে ক্যাম্পেইন করেছি, মোটরসাইকেল চালক ভাইদেরকে হেলমেট পরিধানের জন্য পরামর্শ দিয়েছি, কিন্তু কিছু সংখ্যক মোটরসাইকেল চালক ভাইয়েরা আমাদের কথাগুলো শুনতে অনীহা প্রকাশ করেন। হেলমেট আইন থেকে বাঁচার জন্য নয়, হেলমেট আপনার জীবনের জন্য। আপনারা দেখছেন মোটর দুর্ঘটনায় আমাদের বড়লেখা উপজেলার অনেকেই আহত হয়েছেন, আবার অনেকেই নিহত হয়েছেন। আসুন আমরা সবাই মিলে সচেতন হই। নিরাপদ সড়ক চাই নিসচা বড়লেখা উপজেলা শাখার সহসভাপতি আব্দুল আজিজ বলেন, বড়লেখায় আমাদের পাশাপাশি স্কাউটসের ভাইয়েরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ট্রাফিকের কাজ করছেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তারা রোদ বৃষ্টিকে উপেক্ষা করে প্রতিদিন বড়লেখা পৌর শহরে যানজট নিরসনে কাজ করছেন। নিরাপদ সড়ক চাই নিসচা বড়লেখা শাখার সাধারণ সম্পাদক আইনুল ইসলাম বলেন, আমরা বড়লেখা উপজেলার প্রশাসনকে নিয়ে বিভিন্ন সময় হেলমেট পরিধানের জন্য পরামর্শ দিয়েছি। মোটরসাইকেল চালক ও সিএনজি চালক ভাইদেরকে গতি কমিয়ে গাড়ি চালানোর জন্য ক্যাম্পেইন করেছি, কিন্তু আজ আমরা দেখছি হেলমেট না থাকার কারণে আপনিই শাস্তি পাচ্ছেন। হেলমেট আপনার জীবনের সেফটির জন্য। আসুন সবাই মিলে সচেতন হই। শাহিন আহমদের তথ্য ভিডিও চিত্রে লাবণ্য লুবনা, Suprobhat Sylhet।